বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cora-C ও Cora-C plus ওষুধ সম্পর্কে। ওষুধটি একটি ভিটামিন জাতীয় ঔষধ, আর ওষুধটি খুব সুস্বাদু সুস্বাদু পানিতে গুলিয়ে খেতে হয়। আর ওষুধটিতে আছে ক্যালসিয়াম প্লাস ভিটামিন সি উপাদান। খুবই ভালো মানের একটি ঔষধ। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড, খুবই ভালো মানের একটি কোম্পানি। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে এটাই বোঝায়। তো কার্যকারিতা: হাড়ের দুর্বলতা, হাড়ের ক্ষয়, ক্যালসিয়াম, ভিটামিন সি ও ভিটামিন ডি এর অভাবজনিত রোগে খুবই কার্যকর ওষুধ। শরীর দুর্বলতা দূর করে, মাজা ব্যথা, ঘাড় ব্যথা, মাংসপেশি ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, কোমর ব্যথা, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথার সমস্যায় খুবই কার্যকর ঔষধ। মহিলাদের মাসিকের আগে ও পরে সমস্যায় কার্যকর ঔষধ। এই ওষুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঠান্ডা ও ইনফ্লুয়েন্স রোগের নির্দেশিত। সাধারণত এইসব রোগের সমস্যায় এই ওষুধ খুবই কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে এটাই বোঝায়। তো সেবনবিধি: প্রাপ্তবয়স্ক একটি অথবা দুইটি ট্যাবলেট দিনে এক থেকে দুইবার সেবন করতে হবে। বারো বছরের নিচে একটি ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে। এই ওষুধ এক গ্লাস পানির সাথে গুলিয়ে খেতে হয় অথবা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। সাধারণত কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেট ব্যথা, পেট ফোলা হতে পারে, বমি ভাব হতে পারে, ডায়রিয়া ও পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। তো এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানা কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো, গর্ভ অবস্থায় এই ওষুধ খেতে চাইলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। স্তন্যদানকালে এই ওষুধ সেবন করা যাবে। এই ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত পাঁচচল্লিশ।